আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সুদানের শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলা, নিহত ছয় সেনা সদস্যদের বাড়িতে কান্নার রোল। এলাকা জুড়ে শোকের ছায়া, শোকাহত পরিবারের প্রতি সেনাবাহিনীর সমবেদনা। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতিশ্রেষ্ঠ সন্তানদের প্রতি সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। সূর্য সন্তানদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি। দীর্ঘ তিন দশক পর দিনাজপুর ছয় আসনে বিএনপির একক প্রার্থী ডাক্তার জাহিদ নির্বাচিত হলে পাল্টাবে অবহেলিত জনপদের ভাগ্য, আশা স্থানীয় নেতাকর্মীদের। ফরিদপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন স্থানে ফাটল, আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ময়মনসিংহে হেলে পড়েছে পাঁচতলা আবাসিক ভবন, সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারিয়েছেন সুদানের জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত ছয় সেনা সদস্য। তাদের মৃত্যুর খবর পাওয়ার পর থেকেই পরিবারে চলছে কান্নার রোল। শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়েও। দ্রুতই শহীদ সেনা সদস্যদের মরদেহগুলো ফিরিয়ে আনার দাবি স্বজনদের।
আফ্রিকার দেশ সুদানের আবেই এলাকা সন্ত্রাসীদের নৃশংস হামলায় প্রাণ হারিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী। শহীদদের একজন জাহাঙ্গীর আলমের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া। মাত্র সাঁইত্রিশ দিন আগে আবেই অঞ্চলে শান্তিরক্ষী হিসেবে যোগ দিয়েছিলেন তিনি। স্বজনের কাছে মৃত্যুর খবর পৌঁছানোর পর থেকেই বাড়ি জুড়ে কান্নার রোল। তিন বছরের ছোট্ট ছেলেকে নিয়ে অথৈ সাগরে শহীদ জাহাঙ্গীর স্ত্রী।
অনেক ভালো ছিল, অনেক। এত এত বড় হয়েছে পরে আমার ভাই আমার সব দিছে, যখন যেটা চাইছি তখন দিছে।
শহীদ কর্পোরাল মাসুদ রান্নার গ্রামের বাড়ি নাটোরের বোয়ালিয়াপাড়ায়। সন্তানের মৃত্যুর সংবাদের পর থেকেই মায়ের এমন বুক ফাটা আর্তনাদ। স্ত্রী আর আট বছরের মেয়েও শোকাহত।
মিশনে যাওয়া কালকে এক মাস সাত দিন, এক মাসের সাত একদিনের মাথায় তো কাল পাঁচটার সময় মারা গেছে।
গাইবান্ধার বাসিন্দা সেনাবাহিনীর লন্ড্রি কর্মচারী সবুজ মিয়াও শহীদ হয়েছেন সন্ত্রাসীদের হামলায়। সদা হাস্যোজ্জ্বল সবুজ আর নেই জানার পর থেকেই পলাশবাড়ির ছোট ভগবানপুর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। সুদানের আবেই এলাকায় শহীদ হয়েছেন কুড়িগ্রামের দুই সেনা সদস্য। তাদের মধ্যে সৈনিক শান্ত মণ্ডলের বাড়ি রাজারহাট এবং সৈনিক মমিনুল ইসলামের নিবাস উলিপুর উপজেলার দুর্গাপুর গ্রামে। সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর আট জন শান্তিরক্ষী।
আসলে খুবই মর্মান্তিক ঘটনা এবং আমাদের কুড়িগ্রামের দুটি দুই সন্তান বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে। তাদের একজনকার বাসায় আমরা রয়েছি এই মুহূর্তে, মমিনুল ইসলাম। গত সাতই নভেম্বর সে শান্তিরক্ষা মিশনে সুদানে গিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় যে গতকালকে সন্ত্রাসীদের হামলায় সে নিহত হয়।
সারা দেশে যথাযথ মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। ভোর থেকে জাতির সূর্য সন্তানদের স্মরণে ফুলেল শ্রদ্ধা জানায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ। মুক্তিযুদ্ধের পাশাপাশি শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের ইতিহাস নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার দাবি সকলের।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
আজ বেদনাময় চোদ্দ ডিসেম্বর। চুয়ান্ন বছর আগে এই দিনেই পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে এদেশের কিছু দোসর মিলে হত্যা করেছিল জাতির সূর্য সন্তানদের। হানাদার বাহিনীর নীল নকশায় প্রাণ হারানো সেসব শহীদদের আজও বুকে আঁকড়ে রেখেছে দেশবাসী। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার জুড়ে শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয় জাতির সে সকল শ্রেষ্ঠ সন্তানদের।
সেই দিন যারা বুদ্ধিজীবীদের আমাদের মেধাকে ধ্বংস করার জন্য হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদের কোনো ক্ষমা নাই। এবং সেদিন যারা এদেশে পাক বাহিনীর সাথে সহযোগিতা করেছিল তারাও আজকে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে।
আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি, স্বাধীনতার জন্য লড়াই করছি। আমাদের স্বাধীনতা এবং গণতন্ত্র যেন টিকে থাকতে পারে এই ব্যাপারে আমাদের সবাই ঐক্যমত্য প্রকাশ করতে হবে।
ভোর থেকেই দেশের বিভিন্ন স্থানে শহীদ বুদ্ধিজীবী দিবসকে কেন্দ্র করে ছিল নানা কর্মসূচি। দল মত নির্বিশেষে স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন সকল শ্রেণী পেশার মানুষ।
প্রথমত আমরা যদি বাংলাদেশি হই, বাঙালি হই, স্বাধীনতায় বিশ্বাস করি, তাহলে বুদ্ধিজীবী চেতনায় আমাদের বিশ্বাস করতেই হবে।
আমি মনে করি আমার এই স্বাধীন দেশে, আমাদের এই সার্বভৌম বাংলাদেশে আমাদের বুদ্ধিজীবীদের চেতনাকে অবশ্যই নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া উচিত।
শহীদদের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি প্রশাসনিক ভবনের সামনে জাতীয় পতাকা অর্ধনমিত করা হয়। মুক্তিযুদ্ধের পাশাপাশি নতুন প্রজন্মের কাছে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ ও হানাদার বাহিনীর নির্মমতার সঠিক ইতিহাস দাবি সকলের।
দীর্ঘ তিন দশকের অপেক্ষার অবসান ঘটিয়ে দিনাজপুর ছয় আসনে একক প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এবার আসনটিতে বিএনপির একক প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. Chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসকের হাতে উঠেছে ধানের শীষ প্রতীক। দীর্ঘ প্রতীক্ষার পর এমন প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত স্থানীয় বিএনপির নেতাকর্মীরা।
ভারত সীমান্তবর্তী হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে দিনাজপুর ছয়। স্বাধীনতার পর থেকে এই আসনে ধানের শীষের একক প্রার্থী দিতে পারেনি বিএনপি। এবারের নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেনকে ধানের শীষের একক প্রার্থী ঘোষণা করা হয়েছে। দীর্ঘ ত্রিশ বছর পর নিজ দলের একক প্রার্থী পেয়ে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরা।
বিগত তিরিশ বছর ধরে আমরা কোনো প্রার্থী পাইনি। আমরা হাকিমপুরে আজকে ধানের শীষে প্রার্থী পেয়েছি, এই জন্য আমরা আনন্দিত।
উনি যে আমাদের এখানে নির্বাচন করার জন্য ইচ্ছা পোষণ করেছেন এবং দল যে তাকে মনোনয়ন দিছে, এটা এই দিনাজপুর ছয় আসন বাসীর জন্য একটা বিশাল একটা গৌরব।
আমরা দল মত নির্বিশেষে সবাইকে সাথে করে নিয়ে ইনশাল্লাহ দিনাজপুর ছয় আসনে আগামী নির্বাচন করব ইনশাল্লাহ, জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
স্থানীয়রা বলছেন, সীমান্তবর্তী হওয়ায় বরাবরই অবহেলিত রয়ে গেছে এ আসনটি। এখানে গড়ে ওঠেনি কোনো শিল্প কারখানা, রাস্তাঘাটের অবস্থাও নাজুক। দলের প্রভাবশালী নেতা হওয়ায় আশার আলো দেখছেন ভোটাররা।
দীর্ঘ সাতচল্লিশ বছর পর এই চার থানা দিনাজপুর ছয় আসন একটা ভালো যোগ্য শিক্ষিত একটা প্রার্থী পাইছে।
বিএনপি প্রার্থী যদি এখানে আসে ছয় নম্বরে, আপনার এলাকার উন্নয়ন মোটামুটি ভালোভাবে উন্নয়নটা হবে।
ডক্টর জাহিদকে যদি আমরা ভোট দিই, সে আমাদের এলাকার উন্নয়ন করতে চাইছে বা করবে, এটা আমাদের আশা আছে।
জয়ী হলে সীমান্তবর্তী এ অঞ্চলটির আর্থসামাজিক উন্নয়ন, রাস্তাঘাটের উন্নতি, শিক্ষা, স্বাস্থ্য সহ মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রার্থী ডাক্তার জাহিদ হোসেন।
ফরিদপুরে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবন দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। এতে আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। ভূমিকম্পের পর একটি কক্ষ বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট। বিদ্যালয়টিতে নতুন একটি ভবন নির্মাণের দাবি দীর্ঘদিনের।
ফরিদপুর শহরে গোয়ালচামট প্রাথমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয় উনিশশো আঠারো সালে। স্বাধীনতার পরপরই স্কুলটি জাতীয়করণ হয়। রঙের কারণে বাইরে থেকে বোঝা না গেলেও প্রায় তিন দশক আগে নির্মিত ভবনটি দীর্ঘদিন ধরেই জরাজীর্ণ। সাম্প্রতিক শক্তিশালী ভূমিকম্পে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। ভবনের বিভিন্ন কক্ষে খসে পড়ছে ছাদের পলেস্তারা। নতুন করে ফাটল দেখা দেয়ায় আতঙ্কে শিক্ষক শিক্ষার্থীরা। বিকল্প না থাকায় ঝুঁকি নিয়েই ভবনটিতে অব্যাহত রাখা হয় পাঠদান কার্যক্রম। একটি রুম বন্ধ রাখায় দেখা দিয়েছে শ্রেণীকক্ষ সংকট।
ভূমিকম্পের পরে আমরা এই নিচের তলায় ক্লাস করি, এর উপরের তলায় মানে ভূমিকম্পের পর উপরের রুমটি বন্ধ বন্ধ করে দেওয়া হয়েছে।
উপরে যে ছাদ আছে, ছাদ থেকে হালকা হালকা ফেটে গিয়েছে। এখন আমরা ওই ক্লাসে ক্লাস করতে ভয় পাচ্ছি।
আমরা বাচ্চাদেরকে নিয়ে আতঙ্কে থাকি। আমাদের এক একটা শ্রেণী।